হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ। আমরা কাশিতে থাকাকালীন রাস্তা দিয়ে যাবার সময় এগুলো দেখেছিলাম, আর তারই কিছু মুহূর্ত আপনাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি।
আছি।
আপনারা ভিডিওর মাধ্যমে নরকঙ্কালের যে মাথাগুলো দেখছেন বা কঙ্কাল দেখছেন সেগুলো প্রত্যেকটা কিন্তু আসল ছিল, আর এখানে সত্যিকারের মানুষের পোড়া দেহের ছাই ওড়ানো হচ্ছিল, যেটা দেখার জন্য রাস্তার দুপাশে প্রচুর মানুষের ভিড় জমেছিল। আর সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। এই সময়টাও ছিল কিন্তু ওই প্রয়াগরাজের কুম্ভ মেলা শেষ হবার ওই তিন থেকে চার দিন পর, যেদিন আমরা এই নাগাসাধুর ভিডিওটা দেখেছিলাম সেই দিনই কিন্তু আমরা এটা দেখেছিলাম। আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন নাগাসাধুর সেই ভিডিওটা। রাস্তার দুপাশে যত লোক আপনারা দেখছেন তার থেকেও বেশি লোক ছিল এই মিছিলে। এটা এখন যাবে এখান থেকে সোজা হরিশ্চন্দ্র ঘাটে, সেখানে এখানে কোনো প্রতিমা রয়েছে, সেটাকে নিরঞ্জন করে তারপর এনারা আবার ফিরে আসবেন। এত ভিড় আর ওই মানুষের ছাই এসবের জন্য কিন্তু আমরা একদমই খুব সামনে যেতে পারিনি বা যাইনি। মিছিলের ভেতরে দেখার জন্য আরো অনেক রকমের ব্যবস্থা ছিল, তবে হ্যাঁ আমরা আর এসব কারণে কাছাকাছি যাইনি।